আসসালামু আলাইকুম। alhisab আপনাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে প্রোডাক্ট ভেরিয়েশন তৈরি করবেন। ধরুন একটি মেমোরি কার্ডের 128 জিবি, 256 জিবি এবং 512 জিবি ভেরিয়েশন রয়েছে। তো এই ভেরিয়েশনটা একটা প্রোডাক্টের মধ্যে আমরা কিভাবে অ্যাসাইন করব এবং ভেরিয়েশন অনুযায়ী দামগুলো আমরা কিভাবে অ্যাসাইন করব। তো চলুন প্রথমেই আমরা ভেরিয়েশনটা ক্রিয়েট করব। ভেরিয়েশন ক্রিয়েট করার জন্য আমাদেরকে প্রথমেই চলে যেতে হবে প্রোডাক্ট অ্যান্ড সার্ভিস সেকশনে। এখান থেকে আমাদের চলে যেতে হবে ভেরিয়েশন। ভেরিয়েশনে যাওয়ার পরে আমাদের এখানে ক্লিক করতে হবে অ্যাড ভেরিয়েশন। ওকে, এইখানে আমাদের ভেরিয়েশনের নেম এবং ভেরিয়েশনের ভ্যালু দিতে হবে। আমরা ভেরিয়েশন নেম দিচ্ছি মেমোরি কার্ড, ভেরিয়েশন ভ্যালু দিচ্ছি 128 জিবি, 256 জিবি এবং 512 জিবি। আমরা ভেরিয়েশনগুলোকে সেভ করে দিচ্ছি। তো এবার চলুন আমরা একটি প্রোডাক্ট ক্রিয়েট করব, যে প্রোডাক্টে আমরা এই ভেরিয়েশনগুলোকে অ্যাসাইন করব এবং সেই ভেরিয়েশন অনুযায়ী প্রাইস দিব। ওকে, তো এক্ষেত্রে আমরা চলে যাচ্ছি প্রোডাক্টে। প্রোডাক্ট লিস্টে আসার পরে আমরা ক্লিক করব ক্রিয়েট। এখান থেকে আমরা ক্রিয়েট ক্লিক করব উইথ ইনভেন্টরি। ওকে, আমি একটি প্রোডাক্টের নাম দিচ্ছি। চাইলে এখানে প্রোডাক্টের ডেসক্রিপশন দিতে পারেন। আমি এখানে কস্ট প্রাইস, সেল প্রাইস দিয়ে দিতে পারতাম, কিন্তু আমরা যেহেতু ভেরিয়েশন করব সেক্ষেত্রে আমি এখানে কোনো কস্ট প্রাইস বা সেল প্রাইস দিচ্ছি না। ওপেনিং স্টক এগুলো আনলেফট রাখছি, আমি এখানে অন্য কিছু দিচ্ছি না, আমি শুধুমাত্র দেখাচ্ছি ভেরিয়েশন প্রোডাক্টটা কিভাবে অ্যাড করতে হয়। তো এখানে আমি প্রোডাক্ট টাইপ সিলেক্ট করব। এখানে আছে সিঙ্গেল, সিঙ্গেল থেকে আমি ভেরিয়েবল সিলেক্ট করব। ভেরিয়েবল সিলেক্ট করার পরে দেখেন এখানে আমাদের চলে এসেছে অ্যাড ভেরিয়েশন। আমি অ্যাড ভেরিয়েশন ক্লিক করব। আমি ভেরিয়েশনের আমার যেটা টাইপ আমি ক্রিয়েট করেছিলাম যে মেমোরি কার্ড, এবং এখানে আমি ভেরিয়েশন ভ্যালুগুলো সেট করে দেব 128 জিবি, 256 জিবি এবং 512 জিবি। এর পরবর্তীতে আমি জাস্ট ক্লিক করব জেনারেট। জেনারেট ক্লিক করার পরে আমরা প্রত্যেকটা ভেরিয়েশনের জন্য আলাদা আলাদা এসকেইউ বসাতে পারবো, আলাদা আলাদা পারচেস প্রাইস এবং সেল প্রাইস বসাতে পারবো। আমি প্রত্যেকটা ভেরিয়েশনের জন্য পারচেস প্রাইস এবং সেল প্রাইস দিয়ে দিচ্ছি, এসকেইউ না দিলে সেটা ডাইনামিকলি বসে যাবে। আপনারা চাইলে এখানে প্রোডাক্টের ওপেনিং স্টক বসাতে পারেন, কিন্তু আমি প্রোডাক্টের ওপেনিং স্টক না দিয়ে প্রোডাক্টগুলোকে আপনাদেরকে পারচেজের মাধ্যমে রিস্টক করে দেখাবো। তো আমি এখানে সেভ করে দিচ্ছি। আচ্ছা, আমার এই নেমে প্রোডাক্ট ক্রিয়েট করা আছে, আমি এখানে দিয়ে দিচ্ছি প্রিমিয়াম। ওকে, এবার আমি প্রোডাক্টটি সেভ করে দিচ্ছি।
সেভ করার পরে আমি যদি সার্চ করি স্যানডিস্ক মেমোরি কার্ড প্রিমিয়াম, দেখুন এখানে আমাদের প্রোডাক্ট দেখাচ্ছে 00 এবং এখানে প্রোডাক্টের প্রাইস দেখাচ্ছে 1250 থেকে 3500 টাকা পর্যন্ত। আমরা যদি ক্লিক করি, এখানে আমাদের স্যানডিস্ক মেমোরি কার্ড প্রিমিয়ামের 512 GB, memory card 256 GB, memory card 128 GB, কোনোটাতেই stock নেই। তো চলুন আমি পারচেজের মাধ্যমে দেখিয়ে দিই কিভাবে প্রোডাক্টগুলোকে স্টক ইন করবেন। এখান থেকে আমি চলে যাচ্ছি পারচেজ আইটেমে। পারচেজ আইটেমে আসার পরে আমি ক্রিয়েট পারচেজে ক্লিক করছি, একজন ভেন্ডর অ্যাড করছি। এর পরবর্তীতে আমরা সার্চ করব, দেখুন স্যানডিস্ক প্রিমিয়াম মেমোরি কার্ড 128 জিবি। এরপরে আমি দিচ্ছি স্যানডিস্ক প্রিমিয়াম মেমোরি কার্ড 256 জিবি। এরপরে আমি দিচ্ছি স্যানডিস্ক প্রিমিয়াম মেমোরি কার্ড 512 জিবি। ওকে, দেওয়ার পরে আমরা চাইলে এখানে ইউনিট প্রাইস, সেল প্রাইস এগুলোকে চেঞ্জ করতে পারবো। আমি কোয়ান্টিটি দিচ্ছি এটি 15 পিস, এটি 10 পিস, এটি 5 পিস। ঠিক আছে, তো এর পরবর্তীতে আমি স্টকটা সেভ করে দেব। আমি প্রোডাক্টগুলোকে রিসিভ করব, এর পরবর্তীতে আপনাদেরকে স্টকগুলো চেক করে দেখাবো। এরপরে চলুন আমরা আমাদের প্রোডাক্ট সেকশনে চলে যাই। আচ্ছা দেখেন স্যানডিস্ক মেমোরি কার্ড প্রিমিয়াম, এখানে দেখেন আমাদের টোটাল প্রোডাক্ট স্টক হয়ে গেছে 30 পিস। আমাদের এখানে ছিল 15 পিস, এটায় 10 পিস, 25 পিস এবং এটায় 5 পিস। দেখেন আমরা স্যানডিস্ক মেমোরি কার্ড 128 জিবি 15 পিস পারচেস করেছিলাম, এটা 10 পিস, এটায় 5 পিস। টোটাল আমাদের স্টক দেখাচ্ছে 30 পিস। এইভাবে খুব সহজেই আপনারা ভেরিয়েশন প্রোডাক্টগুলোকে অ্যাড করতে পারেন। তারপরেও যদি আপনাদের এই সংক্রান্ত কোনো প্রশ্ন থেকে থাকে সেক্ষেত্রে সরাসরি আমাদেরকে প্রশ্ন করতে পারেন। আমরা চেষ্টা করব একটি ভিডিওর মাধ্যমে খুব দ্রুত আপনাদের প্রশ্নগুলোর উত্তর দিয়ে দেওয়ার। সবাইকে অসংখ্য ধন্যবাদ alhisab এর সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।